চলেছে কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যে সেই মহাযুদ্ধ টি টোয়েন্টি সিরিজ, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রথম ম্যাচটা হতে চলেছে কিন্তু কলকাতার ইডেন গার্ডেনে। কলকাতার ইডেন গার্ডেন কিন্তু সবসময় ব্যাটিং উইকেট হয়। এবার ব্যাটিং উইকেটে কিন্তু সবসময় চেস করাই বেটার। তবে আমার মনে হয় না যে ইডেন গার্ডেনের পিচটা খুব স্লো করবে বলে, তবে স্পিন উইকেট করতে পারে, ফাস্ট বোলিং উইকেট হয়। গৌতম গম্ভীর হয়তো স্পিন উইকেট বানিয়ে জেতার চেষ্টা করতে পারে, এটা গৌতম গম্ভীর করতে পারে। আর ভারতের স্কোয়াডে রয়েছে সব বেশিরভাগই সব ফর্মে থাকা প্লেয়ার। বরুণ চক্রবর্তী যে আইপিএলে ফর্মে ছিল, আইপিএলের পরে বিজয় হাজারে ট্রফি, রঞ্জি ট্রফি, রঞ্জি না, বিজয় হাজারে ট্রফি আর আরেকটা সৈয়দ মুস্তাক আলী ট্রফি, সেখানেও ভালো বল করেছিল। বিজয় হাজারে ট্রফিতে ভালো বল করেছে, ভালো ফর্মে রয়েছে। এবার এই বরুণ চক্রবর্তী তো ভালো খেলবেই এই টি টোয়েন্টি সিরিজে এবং ইংল্যান্ডকে বিপদেও ফেলতে পারে এই বরুণ চক্রবর্তী। হয়তো বরুণ চক্রবর্তী ফার্স্ট চয়েস, তারপরে হয়তো রবি বিষ্ণোই সুযোগ পাবে। গৌতম গম্ভীর হয়তো বরুণ চক্রবর্তীকে আগে সুযোগ দেবে। আর নীতিশ কুমার রেড্ডিকে খেলাতে পারে, খেলানোর একটা ভালো মতো সম্ভাবনা রয়েছে। নীতিশ কুমার রেড্ডিও ফর্মে রয়েছে, নীতিশ কুমার রেড্ডিও আশা করি ভালো খেলবে। আর রয়েছে হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়াও কেমন খেলে এটার উপর অনেক কিছু নির্ভর করছে। আর সঞ্জু স্যামসন বা অভিষেক শর্মা, এদের দুজনের মধ্যে যে কোনো একজনের রান করতে হবে। সূর্যকুমার যাদবকে ফর্মে আসতে হবে, বা সূর্য যদি ফর্মেও না থাকে শেষ দিকে রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়ার ফিনিশ করতে হবে। আর তার সাথে তিলক বর্মা রয়েছে, তিলক বর্মা খেলে দেবে। তিলক বর্মা কিছুদিন আগেই ফর্মে ছিল, বর্তমানে কোনো খেলা খেলেনি, বাট তিলক বর্মা যে কোনো মুহূর্তে কিন্তু বড় বড় ইনিংস খেলার ক্ষমতা রাখে। তিলক বর্মা হাতে ভালো শট রয়েছে। তবে তিলক বর্মার একটাই সমস্যা, মাঝে মাঝে এত ডট বল খায়, এত ডট বল খেলে কিন্তু সমস্যা। তুমি শর্ট রান নিয়ে নিয়ে খেলো, সেইটা না হলে তো সমস্যা। তুমি যদি এবার ডট বল বেশি খেলো তাহলে তো খুব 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 প্রবলেম। এবার সেইটা যেন না হয়, এখন দেখা যাক সেটা কী করে, কী যে করে এটাই বোঝা মুশকিল, ঠিক আছে। এবং ভারত এবং ইংল্যান্ডের মধ্যে এই ম্যাচটা ইডেন গার্ডেনে হবে। ম্যাচটা কিন্তু হাই স্কোরিং ম্যাচই হতে চলেছে। এই হাই স্কোরিং ম্যাচ দেখার অপেক্ষায় কিন্তু রয়েছি যে একটা দুশো দশ পনেরো রানের একটা রান চেস বা একশো নব্বই একশো পঁচানব্বই, সব থেকে একশো নব্বই পঁচানব্বই রান ইংল্যান্ড করুক প্রথমে ব্যাট করে, ভারত সেটা চেস করে দিক, সেটা বেশি দেখে বেশ মজা আসবে। হাই স্কোরিং ম্যাচ হোক, দেখে একটু চেস করে মজা আসবে। প্রথম দিকে উইকেট পড়ে যাক, তারপর পার্টনারশিপ বড় করে জেতাক ম্যাচ, সেটা ভালো লাগবে বেশি। আর সূর্যকুমার যাদব যদি ফর্মে না থাকে, ওপেনাররা ব্যর্থ হয়, সেক্ষেত্রে চাপ পড়বে তিলক বর্মার ওপর। তিলক বর্মা সেক্ষেত্রে যদি খারাপ খেলে ভারত হেরে যাবে কিন্তু। টপ অর্ডারেই যদি খেলতে না পারে তাহলে ভারতের সমস্যা হবে। কেন হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং এদের ইনিংস করতে হবে। রিঙ্কু সিং সেইভাবে এখন বর্তমানে ফর্মে নেই, বাট রিঙ্কু সিং যে কোনো মুহূর্তে ধ্বংসাত্মক ব্যাটিং করে দিতে পারে রিঙ্কু সিং। তোমাদের মধ্যে কী মনে হচ্ছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিততে পারে, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর ওদের দলেও কিন্তু বিধ্বংসী প্লেয়াররা রয়েছে। ইংল্যান্ড দলে বেশিরভাগ বিধ্বংসী প্লেয়াররা রয়েছে ভারতের থেকে, ভারতেও বিধ্বংসী প্লেয়াররা রয়েছে, তবে রান করতে হবে, রান না করলে হবে না। এবার আর উইকেট নিতে হবে প্রয়োজনে। শামি অনেক দিন পর টিমে ফিরছে, শামির ভালো বোলিং দেখার জন্য অপেক্ষায় রয়েছে। আর্শদীপ সিং রয়েছে, এরা আশা করি ভালো করবে। তো দেখা যাক কোন দল ভালো করে, কে জেতে, দেখা যাক কী হয়।